স্বাগতম। আপনি এখন দেখছেন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ঐতিহ্যবাহী কল্যাণপুর মেলা। একদিনের জন্য হলেও যেন পুরো গ্রাম বসে গেছে এক জায়গায়, হাসি আনন্দে খুশিতে ভরে উঠেছে প্রতিটা কোণা। আর মেলায় ঢুকলেই যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো আমাদের চেনা মুখ, চকিদার ভাইরা। চাঁদা আদায় হচ্ছে হাসি মুখে, কেউ মজা করে টাকা দিচ্ছে, কেউ আবার দামাদামি করছে। এ যেন একেবারে নিজস্ব এক সংস্কৃতি। মেলার সবচেয়ে আকর্ষণীয় জায়গা খাবারের দোকানগুলো। পাটিসাপটা, জিলাপি, ফুচকা, ডালপুরি আর কাচ্চি সবকিছুই আছে এখানে। গরম গরম চা আর মচমচে পেঁয়াজু খেতে খেতে যেন শীতের সন্ধ্যাটা আরও মজার হয়ে উঠেছে। এবার একটু চোখ রাখি মেলার মাছের দিকটায়। বড় বড় চিংড়ি, বাঘাইর, আইর, রুই যেন নদী উঠে এসেছে মেলার মাঠে। ক্রেতা বিক্রেতার ঠাট্টা তামাশায় জমে উঠেছে চারপাশ। মিষ্টির কথা না বললে মেলা অসম্পূর্ণ থাকবে। তাজা রসগোল্লা, দই, সন্দেশ আর ছানার মিষ্টি দেখে জিভে জল চলে আসে। এক ভদ্রলোক তো বলেই ফেললেন, দইটা খেয়ে বুঝলাম আবার আসতে হবে। এখানে শুধু খাবার না, আছে নানা হস্তশিল্প আর আসবাবপত্র। বাঁশের তৈরি খাট, ডালা, কুলা, ঝুড়ি সবই গ্রামের মানুষের হাতে বানানো। আর পাশেই খেলনার দোকানে বাচ্চাদের ভিড়, টিনের গাড়ি, বাঁশি, পুতুল আর বেলুন। দিনভর হাঁটাহাঁটি, কেনাকাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে এক অন্যরকম আনন্দের দিন। এই হলো আমাদের মেলা, আমাদের গর্ব, আমাদের শিকড়ের টান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন বাংলার সৌন্দর্য।